যদি বলেন কাপাকাপি কেন হয়, কাপাকাপি মূলত হয় হলো ব্যাটারির কারণে, আমাদের ব্যাটারির কারণে।
আচ্ছা, ব্যাটারি কারণে। আচ্ছা
তো এই ব্যাটারিগুলো দেখেন, এই একবারে নিউ ব্যাটারি,
আচ্ছা, আমি যদি ব্যাটারিটা দেখাই 2500 মিলি এম্পিয়ারের যে ব্যাটারিগুলো, হ্যাঁ,
পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ আছে এসিডিসি।
কেউ যদি চায় যে কার্টুন ধরে নিব তাও নিতে পারে, আর কেউ যদি চায় যে না আলাদা আলাদা ভাবে AC DC দুইটা চেক করে নিব তাও নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে এই মডেলটা তো দেখেন, এটা হলো জেনুইন 12 ওয়াট আছে, 12 ওয়াট।
এটা কত ওয়াট ভাই? জেনুইন 12 ওয়াট, হ্যাঁ,
আপনি দেখেন সার্কিট একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে নতুন বডিতে,
একবার ফ্রেশ, হ্যাঁ, একবারে ফিনিশিং কোয়ালিটি। এটা কি বাজারের একবার অরিজিনাল 100% চাইনিজ বডি, ঠিক না ভাই?
অরিজিনাল চাইনিজ বডি, এবং কি এটার উপরে বাজারে কোনো বডি নাই।
এটার
আলী ভাই, এই যে আমাদের বডিগুলো একটু দেখেন,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চায়না থেকে মাস্টার কার্টুন হয়ে আসছে। আপনারা যদি নেন আপনাদের মাস্টার কার্টুন দেওয়া হইব।
আচ্ছা, এইভাবে কার্টুন হিসাবে নিতে পারবো। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই।
আলী ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে। তো ভাই আজকের মূলত কি বিষয়ে আমার ডাকা?
আজকে মূলত হইলো আপনাদের ডাকা হলো আমরা নতুন কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, যাতে করে আমরা আমার যে শুভাকাঙ্ক্ষী আছে বা আমার যে ভাই ব্রাদার আছে, কাছের ভাই ব্রাদার, তারা যাতে আমার দ্বারা কোনো উপকৃত পাইতে পারে, তার জন্যই আজকের এই ভিডিও করা।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে আমরা নতুন আপডেট কালেকশনগুলো দেখব। হ্যাঁ, বরাবরই আপনার যে মালগুলো স্টক লটের যে মালগুলো থাকে, হ্যাঁ, এসি হোক এসিডিসি হোক বা লিথিয়াম আয়ন ব্যাটারি হোক, হ্যাঁ, তো আজকে ভাই কি নিয়ে আজকে আমরা ভিডিওটা করব?
জি, আজকে আমরা ভিডিও করব হলো নতুন ব্যাটারি, নতুন বডি, নতুন বডি, আর আপনার গা এসিডিসি ব্যাপারে, এসিডিসির ব্যাপারে আপনাদের যে সমস্যাগুলি দেখা যায় সেগুলি একটা সলিউশনের চেষ্টা করব।
নতুন ব্যাটারি, নতুন বডি। আচ্ছা, এসিডিসির ব্যাপারে। আচ্ছা
এবং কি যারা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে চান এক বছরের, এবং নতুন মাল চাইতেছেন খুব ভালো মাল, খুব ভালো মাল যাতে এক বছর গ্যারান্টি দেওয়া যায়, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ প্রোডাক্ট দেখবো, আলোচনা করব। তো ভাই অনেক ব্যবসায়ী আছে ছোট, তাদের ক্যাশ কেবিল এমন একটা নাই। তো আপনি যদি কয় যে ভাই আমার একে 5000 টাকার মাল দেন, সম্ভব কি দেওয়া?
সম্ভব, অবশ্যই সম্ভব।
অনেকে আসতে পারে না।
সে আমার কাছে বড় শুভাকাঙ্ক্ষী, ব্যবসা শুরু করতে চাইতেছে, প্রতিষ্ঠিত হইতেছে, নিজে নিজে উদ্যোক্তা হইতে চাইতেছে, তাদের জন্য আরো বেশি আমার সাপোর্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, সাপোর্ট থাকবে। বিশেষ করে এসিডিসিতে অনেকেরই মনের মধ্যে একটু কনফিউজ থাকে, আদৌ কি এগুলা ভালো হয় কিনা। হ্যাঁ, কিছু কিছু সমস্যা আছে যেগুলা নিয়ে কাপাকাপির একটা বিষয় আছে, চার্জ থাকে না। আপনার একটা কিন্তু মিস্ত্রি আছে এই জায়গায়।
জি জি,
হ্যাঁ, মূলত আসলে এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট।
কাপাকাপির সমস্যাটা মূলত যেই কারণে হয়, সবচেয়ে বড় যেই কারণে কাপাকাপি হয়, এগুলি কিন্তু ব্র্যান্ডিং সার্কিট পিসিবি, এগুলি ব্র্যান্ডিং সার্কিট পিসিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন আপনি কি কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
এখন এই মালগুলি যদি বলেন কাপাকাপি কেন হয়, কাপাকাপি মূলত হয় হলো ব্যাটারির কারণে, আমাদের ব্যাটারির কারণে।
আচ্ছা, ব্যাটারি কারণে। আচ্ছা
তো এই ব্যাটারিগুলি দেখেন, এই একবারে নিউ ব্যাটারি।
আচ্ছা, আমি যদি ব্যাটারিটা দেখাই, 2500 মিলি এম্পিয়ারের যে ব্যাটারিগুলো, হ্যাঁ, 18650 মডেলের ব্যাটারি।
জি,
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, যেটার জন্য আমাকে ডাকছেন, নতুন ব্যাটারি নতুন বডি। হ্যাঁ, তো আজকে আমরা ব্যাটারি প্লাস নতুন বডি দেখবো ইনশাল্লাহ।
ব্যাটারি এই যে আরো একটা আছে, জি এই আর একটা, এটাও দেখতে পারেন আপনি।
আরেকটা আছে না? আচ্ছা ভাই, নতুন ব্যাটারি হলে কি এই কাপাকাপি সমস্যাটা থাকে না?
না, নতুন ব্যাটারি যদি দেন আপনি 80% সমস্যা সমাধান হয়ে যাবে।
সমস্যা সমাধান হবে।
আপনাদের যে সমস্যার জন্য আমার ফোন দেন যে ভাই মাল কাঁপে, যে যদি নতুন ব্যাটারি দেন তাহলে আপনি 80% সমস্যা সমাধান হবে। আর যে 20% যেটা থাকে এটা হয়তো সার্কিটের সমস্যা থাকে, এটার ব্যাপারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এটা সুন্দর একটা সমাধান দিয়ে দেবেন।
আচ্ছা ইনশাল্লাহ। তো এই জায়গায় প্রচুর পরিমাণ এসিডিসি, যেটা নিয়ে কোয়ালিটি সম্পূর্ণ, যেটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে নামি দামি এই পিসি ড্রাইভারগুলো। হ্যাঁ, তো এগুলা আপনাদের কাছে হিউজ পরিমাণ আছে।
জি, হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, এখন যেহেতু ভাই শীতকাল, জানুয়ারি মাস শুরু হলো, আর অল্প কিছুদিন পরে কিন্তু একটা প্রচুর একটা কিন্তু আপনার সেল বা চাহিদা বাড়বো, তখন কিন্তু রেটও কিন্তু অনেক বাড়ে। এই সম্বন্ধে যদি একটু বলতেন।
এই জন্য আমি সবাইকে বলতেছি, যারা এসিডিসির ব্যাপারে ব্যবসা করতে ইচ্ছুক তারা যতটুকু সম্ভব এই টাইমে আপনারা স্টক করেন।
হুম, আচ্ছা
এই টাইমে স্টক করলে কি হইব, আপনারা মালটা আপনাদের মন মতন দেখে নিতে পারবেন, চেক করতে পারবেন। আর যখন সিজন শুরু হয়ে যাবে তখন আপনারা চেক করার সুযোগ পাইবেন না, আর দেখে নেওয়ারও সুযোগ পাইবেন না।
আচ্ছা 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 আচ্ছা
তো এই টাইমে যদি আপনারা নিতে পারেন, এই ক্ষেত্রে আপনারা লাভবান বেশি হইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার
ভাই
আলী ভাই,
জি
এই সময়ে আপনি আমাদের আবার লাগেছে আলী ভাই, আমাদের এসিডিসি পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ।
জি ভাই, আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ আছে এসিডিসি।
কেউ যদি চায় যে কার্টুন ধরে নিব তাও নিতে পারে, আর কেউ যদি চায় যে না আলাদা আলাদা ভাবে AC DC দুইটা চেক করে নিব তাও নিতে পারে, তাও নেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও নেওয়া সম্ভব।
আর এটার ভিতরে দুইটা মডেল আছে।
আচ্ছা, একটা একটা কার্টনে থাকে, হ্যাঁ, দুইটা।
হ্যাঁ, লাল একটা মাল,
এটার ভিতরে দুইটা মডেল না?
দুইটা মডেল আছে, একটা আছে এই মডেলটা তো দেখেন, এটা হলো জেনুইন 12 ওয়াট আছে, 12 ওয়াট।
আচ্ছা, এটা কত ওয়াট ভাই? জেনুইন 12 ওয়াট না,
আপনি দেখেন সার্কিট একবারে ফ্রেশ কন্ডিশন।
একবার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
আর এই যে একটা মডেল, আর এই যে একটা মডেল,
আচ্ছা আচ্ছা, এই একটা, এটা কত ওয়াট?
এই একটা মডেল, এটা হলো 10 ওয়াট,
12, 10 ওয়াট। আচ্ছা আচ্ছা, এগুলো কি ফ্রেশ কন্ডিশন পাওয়া যায়?
একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, অনেকেই বলবো যে ভাই আমি কার্টুন ধরে নেবো, কোনো চেক লাগবো না,
কার্টুন কোনো চেক লাগবে না, ওই ক্ষেত্রে কার্টুন ধরে দেওয়া যাবে এক কার্টুন 250 পিস।
250 পিস থাকে রেট,
ওই ক্ষেত্রে কেউ যদি নিতে চায় তাহলে পুরা 250 পিসের কার্টুন নিতে হবে, যেভাবে আছে সেই অবস্থায়।
তার মানে রেটটা তো মোটামুটি কম হবে না?
হ্যাঁ, তো ওই তখন রেট কম, অনেক কম হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো ভাইয়ের আমরা বডিগুলো দেখবো। হ্যাঁ, বডি।
এখন আমরা বডি দেখব।
আচ্ছা
এই যে নতুন বডিতে একটা মাল কমপ্লিট করা, একবারে নতুন বডিতে,
আচ্ছা আচ্ছা, নতুন বডিতে, হ্যাঁ, একবারে ফিনিশিং কোয়ালিটি। এটা কি বাজারের একবার অরিজিনাল 100% চাইনিজ বডি, ঠিক না ভাই?
অরিজিনাল চাইনিজ বডি, এবং কি এটার উপরে বাজারে কোনো বডি নাই।
এটার উপরে কোনো বাজার বডি নেই,
আর এই যে বডিটা হলো তিন পার্টে থাকবে, তিন পার্টে বডিটা, তিন পার্টে।
তিন পার্টে থাকবে। এটা হলো হিটসিং পার্ট না?
জি, এটা হিটসিং পার্ট, এটা হলো আপার,
আচ্ছা, এটা তো দেখা যায় আপারটা তো একবার খুবই কোয়ালিটি সম্পূর্ণ আপার। হ্যাঁ, বডিটা একবারে জোস একটা বডি।
এই যে বডি,
এই বডিগুলো কোয়ান্টিটি 500 পিস, 1000 পিস, 2000 পিস সম্ভব দেওয়া?
জি দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই জায়গায় আমরা বেশ কিছু কার্টুন দেখতেছি, কার্টুনে কি পর্যাপ্ত পরিমাণ মাল আছে এসিডিসি?
এখানে সব এসি DC, শুধু এইখানে না, এখানে অল্প কিছু মাল আছে।
আচ্ছা
মূলত হলো আমার যে গোডাউন আছে ওইখানে আপনার হিউজ অনেক মাল আছে,
আচ্ছা আচ্ছা। আর যদি অনেকে চাইবো যে ভাই আমি কিছু এসির মাল নিব, সেক্ষেত্রে আচ্ছা, এই যে ইয়া বড়া, এইগুলোর মধ্যে প্রচুর পরিমাণ এসি।
সেই ক্ষেত্রেও দেওয়া যাবে। জি জি জি, এসি মাল এগুলো।
আচ্ছা
আলী ভাই, এই যে আমাদের বডিগুলো একটু দেখেন,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চায়না থেকে মাস্টার কার্টুন হয়ে আসছে। আপনারা যদি নেন আপনাদের মাস্টার কার্টুন দেওয়া হইব।
আচ্ছা, এইভাবে কার্টুন হিসাবে নিতে পারবো। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, চিপ, আচ্ছা চিপ রেট থাকবো তো?
জি জি জি, অবশ্যই চিপ রেট থাকবে আপনাদের জন্য। এই যে তিন পার্ট।
আচ্ছা আচ্ছা, তিন পার্ট। মূলত এই জায়গায় একজন মিস্ত্রি আছে। হ্যাঁ, আমরা যেই লাইটের যে আমাদের যে কমন এসিডিসি, সেটা হলো অনেকে প্রবলেমে পড়ে কাপাকাপির যে বিষয়টা। মিস্ত্রি সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মিস্ত্রি সাহেব, এই যে কাপাকাপির যে বিষয়টা, হ্যাঁ, এটার মূল সমস্যাটা কোথায়?
হ্যাঁ ভাই, এটা মূলত সমস্যা হচ্ছে আপনার ব্যাটারিতে। আপনি যদি ব্যাটারি যদি লোকাল ব্যাটারি লাগান তাহলে এটা চার্জ ব্যাকআপ দিতে পারে না।
ব্যাটারিতে। আচ্ছা, যে তখনই
যখন এটা চার্জ সম্পূর্ণ দিতে না পারবো তখন আপনি এটা মনে করেন যে কাপাকাপি করবো।
আচ্ছা ব্লিঙ্ক করে যেটা,
হ্যাঁ, আর যখন আপনি এটা ভালো মানের ব্যাটারি লাগাইবেন তখন এটা কাপাকাপি করবো না।
কাপাকাপি করবো না। তো মূলত এই যে সমস্যাগুলো আমরা একটা একটু দেখি, একটা লাইট চালায় দেখান তো।
না, হ্যাঁ, এই
এগুলো অনেকে আলো নিয়ে একটু সন্দেহ করে।
যে দেখেন, না এটাতে আলোর কোনো ইয়া নাই, আলোর কোনো কমতি নেই।
আলো, আচ্ছা, আলোটা একবার পিওর পাওয়া যায় না? আচ্ছা, এইভাবে চাইলে কেউ এসি এবং DC চেক করে নিতে পারবো আপনার কাছে না?
হ্যাঁ অবশ্যই।
এটা আমরা DC check করতেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আলী ভাই, আমরা মাল সম্বন্ধে এসিডিসি ব্যাপার সম্বন্ধে কিছু তথ্য জানলাম, ভিডিওতে পুরো তথ্য দেওয়া সম্ভব না।
জি জি, আচ্ছা
তো তারপর কেউ যদি আরো বিস্তারিত কেউ জানার দরকার থাকে, যদি মনে করে যে আমার এই সমস্যা হইতেছে কিভাবে সমাধান করা যায়, আপনারা আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো একটাই নাম্বার, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা।
আশা করি খুব সুন্দর একটা সমাধান দিতে চেষ্টা করবো
এছাড়াও আপনার কাছে বডি, আপার ক্যাপ, তারপরে ব্যাটারি, এগুলো কিন্তু একবারে চিপ রেটে নিতে পারবো।
চিপ রেটে। হ্যাঁ,
তো সবাই ভালো থাকেন, সুস্থ।
এবং কি কেউ যদি চায় যে না নতুন ব্যাটারি আমার পছন্দ হইতেছে না, আমার পুরান ব্যাটারি লাগবে কম দামে, সেই ক্ষেত্রেও দেওয়া সম্ভব।
জি জি, হ্যাঁ, কম দামে
এই যে এই ব্যাটারিগুলি আমি দিচ্ছি শুধুমাত্র 35 টাকা,
মাত্র 35 টাকায় লিথিয়াম ব্যাটারি।
মাত্র 35 টাকা লিথিয়াম আয়ন ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, তো এই ব্যাটারিগুলো কিন্তু
কিন্তু এই ব্যাটারিগুলি কখনো আপনারা গ্যারান্টি মালে ব্যবহার করবেন না,
আচ্ছা, এগুলো একবার নন গ্যারান্টি যেগুলো।
একদম নন গ্যারান্টি। কেউ যদি কম দামে লোকাল মাল বানাইতে চায় ওই ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন,
এছাড়া কিন্তু ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ পিসি আছে, হ্যাঁ, এসি ডিসির পিসি, তারপর এসির পিসি গুলো। কেউ যদি চায় যে না আমি এসকেডি আকারে নিব, হ্যাঁ, পার্ট বাই পার্ট নিব, সেটা কি সম্ভব?
সেটাও সম্ভব। আলী ভাই, আমরা ভিডিও আজকে এই পর্যন্ত শেষ করলাম।
জি জি,
তারপরে কেউ যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমার হোয়াটসঅ্যাপের মতো কল দিবেন। এবং কি সবাইকে নতুন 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 নববর্ষের শুভেচ্ছা রইল।
আচ্ছা আচ্ছা, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফি আমানিল্লাহ।